রিপা বলতে কি হুরা নাম কন জানা রিপা কি রীপা না রিপা দাস না রিপা চক্রবর্তী মোসাম্মত রিপা নেই কিলে রিপা হু মোসাম্মত রিপা যদি হয় এই ইফতারের টাইমে শেরীর টাইমে তারবির টাইমে কারণ কি কারণে যায় কি কারণে বিদ্যুৎ যায় হ্যাঁ হুঁশ নাই মাথার জ্ঞান নাই কাণ্ড জ্ঞান নাই হ্যাঁ নামাজ কলমা হইবে টাইমে মুসলমান মানুষ রোজা রাখি নামাজ কলমা হইবি ইফতার করবো সেরি খাইব এই টাইমে কারণ যাই গই আবার মোসাম্ম ত্রিপ কর কি সমস্যা আচ্ছা ঠিক আছে আপনি উত্তেজিত হবেন না ঠান্ডা মাথায় কথা বলেন আপনি কই থেকে কথা বলতেছেন এটা বলেন আর জাহান্নামে তুন কইয়ে জাহান্নামে তুন জাহান্নাম কি দুনিয়ার কোন একটা জায়গা হলো নাকি আরে জাহান্নাম জাহান্নাম মানে আগুন আগুন গরম গরম হইছে ব্যাগ দেখা জেডে আছে এমন জাহান্নামে তুন বেশি দুনিয়ার ব্যাগ গরম হইছে গই ওরে ওই রইছে চুলা গরম খুন্তি গরম ডাইল গরম ভাত গরম তরকারি গরম সালন গরম পেঁয়াজও গরম বুট গরম ব্যাগ গরম হয়ে গেছে আর মাথাও গরম হয়ে গেছে বেন বুঝছেন না আর হালি বেহাই তো আছে হালির মাথা গরম কারণ নাই পর কারণ গই হ্যাঁ বোর মাথা গরম কথা উনিশ বিশ করলে বোয়া লাডিল খুন্িল সুরের কারণ কন্যা আপনি একটু ঠান্ডা হন মেজাজ ঠান্ডা করুন কারণ খুব শীঘ্রই চলে আসবে আর ঠান্ডা কেন হম ঠান্ডা কেন হোম সাইকো